সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি as box cabinet box cabinet সেন্টারে। তো নতুন সেট আজকে বেরিয়ে যাবে আঠারো পনেরো টু বেস ফোর মিট। তো দেখাবো, দেখতে থাকো ভিডিওটি। তো দেখাচ্ছি, দেখতে থাকো। তো আরও একটি নতুন টু বেস থ্রি মিট হয়েছে, তো ওটাকেও দেখাবো, ভিডিওটি দেখতে থাকো, দেখাচ্ছি। তো এটা হচ্ছে T music two bass two bass two mid T music. এটা হচ্ছে তোমার কোলাঘাট, কোলাঘাটের two T music two bass আঠারো পনেরো টু বেস টু মিট। দেখতে থাকো আরও কী কাজ হচ্ছে। আর একটি নতুন সেট আপ হচ্ছে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার দাদা ভাই, DADA BHAI SOUND. এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে DADA BHAI SOUND MOYNA, আঠারো পনেরো সেট আপ, ময়নায় যাবে আজকে বা কালকে, আজ আজকালের মধ্যে বেরিয়ে যাবে। এটা আঠেরো টু বেস পনেরো ফোর মিট। লুকটা দেখতে পাচ্ছ, লুকটা কেমন হয়েছে তো কমেন্ট করে জানাতে পারো লুকটা কেমন হয়েছে। ঠিক আছে, এস এস লেখা আছে ক্যাবিনেটের, DADA BHAI SOUND. তো ভেতরে ভিডিওটি দেখতে থাকো, ভেতরে কেমন কি কাজ হচ্ছে দেখতে থাকো। দেখতে পাচ্ছ এগুলো সব টু বেস, আঠারো ইঞ্চি টু বেস, এগুলো সব রেডি হয়ে আছে, পালিশ হবে। এগুলো পালিশ হয়ে গেছে, রং হবে। এগুলো সব আঠারো ইঞ্চি টু বেস আছে। এটা পনেরো টু মিট আছে, এটা পনেরো টু মিট। এগুলো একটা দুটো তিনটা চারটা দেখতে পাচ্ছ। আর এগুলো দেখি, এগুলো টু মিট, পনেরো ইঞ্চি টু মিট আছে। আর এগুলো আঠেরো, এগুলো আঠেরো টু পপ আছে, এগুলো আঠেরো ইঞ্চি টু পপ। এক দুই তিন চার, চারখানা, ওখানে চারখানা, আটখানা দেখতে পাচ্ছ, আটখানা টু পপ রেডি হয়ে গেছে। এখানে কাজ চলছে, দেখতে পাচ্ছ দাদারা কাজ করছে।
দেখতে পাচ্ছ কাজ হচ্ছে। আর এগুলো বারো ইঞ্চি টু মিট দেখতে পাচ্ছ, এগুলো বারো ইঞ্চি টু মিট আছে, এক দুই এক দুই তিন চারটা, চারটা টু মিট আছে বারো ইঞ্চি। এই হচ্ছে কাজ। আরও অনেকগুলো সেট আপ রেডি হবে, তো বললো এখনই অরুণদা। আরও এখন আট দশটা সেট আপ বাকি আছে, বিশ্বকর্মা পুজোর আগে সব বেরিয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটি, আর একবার দেখে দিচ্ছি, দেখতে থাকো। এখানে অনেকগুলো ওই যে পেপার চাপানো মাল রেডি হয়ে যাচ্ছে, পেপার চাপানো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে একটা দেখতে পেলাম যে সোনা সাউন্ড লেখা আছে, টু মিট, পনেরো ইঞ্চি টু মিট সোনা সাউন্ড। যে এটা DADA BHAI, DADA BHAI SOUND. এটা হচ্ছে তোমার ময়নার, ময়নার সেট আপ, আজ বা কাল বেরিয়ে যাবে। তো ঠিক আছে, এখানে ভিডিওটি শেষ করলাম। তো কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা হচ্ছে অরুণদার নতুন অফিস, দেখতে পাচ্ছ সব কিছু রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, বাই বাই।